প্রথমে দেখে চেনারই উপায় নেই এটি কোন শহর। জি, আপনাদের ঢাকা শহরের কথা বলছি। ঢাকা শহরের এই জলাবদ্ধতা অনেক বছর ধরেই আমরা কিন্তু দেখে আসছি, আজকেও তার ব্যতিক্রম নয়। এটি হচ্ছে ঢাকা শহর, আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। ঢাকা শহরের চিত্র কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকেই সারা বাংলাদেশে বৃষ্টি পড়ছে এবং টানা তিন ঘন্টা বৃষ্টিতে ঢাকা শহরের জলাবদ্ধতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জল দুর্ভোগ এটা কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে ঢাকা শহরের সমস্ত বাসিন্দারা তা কিন্তু বহন করতেছে। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঢাকা সহ সারা দেশে আজকে কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষা চলছে এবং সেই সাথে জনদুর্ভোগ, জলাবদ্ধতাই। তো জলাবদ্ধতার জন্য আজকে কিন্তু সারা বাংলাদেশেই একটা দুর্ভোগ নেমে আসছে এবং এই দুর্ভোগের কারণে সঠিক সময়ে কিন্তু যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে আসছে তারা কিন্তু ঠিকঠাক মতো পৌঁছাতে পারে নাই। দেখুন দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের এই জলাবদ্ধতা আসলে ঢাকা বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে দিন দিন। এর উত্তরোত্তর আমরা সমাধান খুঁজছি। পরিবেশবিদ এবং আবহাওয়াবিদ তারা কিন্তু জলাবদ্ধতা নিরসনে সরকার কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে এবং আস্তে আস্তে আমরা কিন্তু এই জলাবদ্ধতা কাটিয়ে উঠতে পারবো। ঢাকা শহরের চিত্র এটি আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এদিকে জনদুর্ভোগে পড়েছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে আসা ঢাকা শহরে সমস্ত পরীক্ষার্থী। দেখতে পাচ্ছেন দর্শক, এটি কিন্তু ঢাকা শহরের চিত্র। এটি বৃষ্টি পড়ার শুরু দিকে তখন কিন্তু এই অবস্থা ছিল এবং পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।